পাবলো এস্কোবার কলম্বিয়ার কুখ্যাত মাদক সম্রাট এবং মেদেলিন কার্টেলের প্রধান উনিশশো আশি থেকে উনিশশো নব্বই এর দশকে বিশ্বের অন্যতম ধনী এবং ভয়ঙ্কর অপরাধী হিসেবে পরিচিত ছিলেন। তাকে ধরার জন্য কত টাকা ঘোষণা করা হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্র সরকার পাবলো এসকোবারের গ্রেপ্তার ও দণ্ডাদেশের জন্য তথ্যদাতাকে দুই মিলিয়ন প্রায় বাংলাদেশি টাকায় বিশ কোটি টাকা ঘোষণা করেন। একই সময়ে কলম্বিয়া সরকার প্রায় এক দশমিক তিন মিলিয়ন ডলার ঘোষণা করেন। ফলে মোট পুরস্কারের পরিমাণ দাঁড়ায় তিন দশমিক চার মিলিয়ন। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে কলম্বিয়া সরকার এসকোবারকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরার জন্য ছয় দশমিক দুই মিলিয়ন পুরস্কার ঘোষণা করে। পাবলো এসকোবারের অপরাধসমূহ। পাবলো এসকোবারের অপরাধের তালিকা দীর্ঘ এবং ভয়াবহ। তিনি মেদেলিন কার্টেলের মাধ্যমে বিশ্বব্যাপী কোকেন সরবরাহের আশি ভাগ নিয়ন্ত্রণ করতেন। এসকোবার রাজনৈতিক নেতাদের এবং বিচারপতিদের, সাংবাদিকদের এবং পুলিশ সদস্যদের হত্যা করতেন। তিনি উনিশশো উননব্বই সালে একটি বিমান বিস্ফোরণের মাধ্যমে একশো দশ জনকে হত্যা করেন, যার মধ্যে দুইজনই আমেরিকান নাগরিক ছিলেন। তিনি বিপুল পরিমাণ অর্থ পাচার করতেন এবং সরকারি কর্মকর্তাদের ঘুষ দিয়ে নিজের অপরাধমূলক কার্যক্রম চালিয়ে যেতেন। তিনি ব্যবসায়ীদের অপহরণ করে মুক্তিপণ আদায়ও করতেন। এছাড়াও তার আরও অনেকগুলো অপরাধের সাথে জড়িত ছিলেন তিনি। দীর্ঘ ষোলো মাসের অনুসন্ধানের পর উনিশশো তিরানব্বই সালের দুই ডিসেম্বর কলম্বিয়ায় মেদেলিন শহরে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে পাবলো এসকোবার নিহত হন। তার মৃত্যু মাদক পাচার ও সহিংসতার বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।